একটা পার্ট, কারণ তারকিব করতে গেলে আসমাউল মাউসুলাতের অনেক ব্যবহার আমরা দেখতে পাই। আসমাউল মাউসুলাত, যেটাকে ইংরেজিতে বলে রিলেটিভ প্রোনাউন। আসমাউল মাউসুলাত কি?
Relative pronoun.
Relative pronoun.
Pronoun.
মাউসুলাত, এটা মাউসুলের বহুবচন। ইসমুন শব্দের বহুবচন আসমা, আর মাউসুলের বহুবচন আসমা। আসমা এমন এক, আসমাল মাউসুলাত এমন একটা এসএম যা পরবর্তী একটা জুমলার সাথে মিলিত হওয়া ছাড়া নিজের অর্থ প্রকাশ করতে পারে না। তাহলে কি বললাম? যে সকল এসএম পরবর্তী একটি জুমলার সাথে মিলিত হওয়া ছাড়া নিজের অর্থ প্রকাশ করতে পারে না, সেটাই হলো আসমাউল মাউসুলাত।
অর্থ
ব্যাপারটা কি বুঝেছেন? যেমন একটা উদাহরণ দেন তো।
হুম।
আল্লাযীনা।
লা আবুদু মা তা'বুদুন
হুম,
নাকি লিয়াল কাফিরুন মা আবুদু লা লা মা তা'বুদুন লা আবুদু।
হ্যাঁ ওটা, হ্যাঁ আল্লাযীনা দেখেন, আল্লাযীনা কিন্তু পরবর্তী একটা বাক্য ছাড়া আল্লাযীনা তার নিজের অর্থ প্রকাশ করতে পারে না। এবং এই ইসমে মাউসুলায়ের পরবর্তী অংশ, পরবর্তী বাক্যটা হয় জুমলায় খবারিয়া হয়। পরবর্তী অংশ কি হয়?
জুমলা ইসমিয়া বা জুমলা খবরিয়া।
জুমলা ইসমিয়া বা জুমলায় খবারিয়া হয়। এবং ওই জুমলায় খবারিয়া সহ এসএম গুলো বাক্যের একটি পূর্ণ অংশ হয়। কোনটা? জুমলা খবরিয়া সহ ওই এসএম গুলো বাক্যের একটি পূর্ণ অংশ, অর্থাৎ ওই ওই অংশটা বাদ দিলে বাক্য হবে না। যেমন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, হুয়াল্লাযী, হুয়া আল্লাযী আরসালা, আরসালা রাসূলাহু, রাসূলাহু বিল হুদা।
ইসমে মাউসুলটা বহুবচন হয়ে গেছে উস্তাদ, যেখানে আল্লাহ জি হবে, নুনটা বাদ।
ও আল্লাহ দিয়ে আল্লাহ সিঙ্গুলার হবে।
হুম। আরো ছিল, আমি বের করতে করতে ধীরে আপনি লিখে ফেলাইছেন ওই যে আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযিনা হুম ইউরাউ।
হ্যাঁ ওটা তো ভালো, ওটা ভালো।
<laughs> যাক, যেটা দিয়ে করতেছেন আর লিখে মোছার দরকার নাই।
না, ওইটা বেশি ভালো হবে, ডিলিট করে দিই।
আচ্ছা ঠিক আছে, করেন।
আল্লাযীনা যেহেতু লিখে ফেলেছি, এখানে ওয়াল্লাযীনা হুম,
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন অথবা আল্লাযীনা হুম ইউরাউন, ছোটটা করেন।
আল্লাযীনা হুম, এটা হুয়াটা কেটে ডিলিট করে দিলাম।
জি,
আল্লাযীনা হুম আন,
এটা বড় হয়ে যায়, ছোটটা ছিল আল্লাযীনা হুম ইউরাউন।
আল্লাযীনা হুম, আচ্ছা ঠিক আছে, ইউরাউন দিয়ে দিলাম। আল্লাযীনা হুম ইউরাউন, অর্থাৎ যারা কি করে, নামাজ মানুষকে দেখানোর উদ্দেশ্যে পড়ে। আল্লাযীনা হুম ইউরা ইউরা
হুম,
ইউরাউন। এখন দেখেন হুম মুবতাদা না,
মুবতাদা
আর ইউরাউন উ ইউরাউনা এটা ফেল ফাইল মিলে খবর,
ফাইল মিয়ে জুমলায় ফিলি হয়ে খবর হুমের।
তাহলে এটা খবর হয়ে গেল, জুমলা বা জুমলা খবরিয়া হলো। এখন বলছে যে এই যে যে এর আগে কিন্তু শব্দ আছে, এর আগে শব্দটা কি?
এটা কেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন,
তার আগে আল্লাযীনার আগে আল্লাযীনা তো ইসমে মাউসুল।
তো ফাওয়াইলুল লিল মুসাল্লিন,
ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইলুন শব্দের অর্থ হচ্ছে ধুলিমলিন হোক।
দুর্ভোগ,
আল্লাহ ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লি যারা নামাজ পড়ে, ফাওয়াইলুল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের থেকেও নামাজের কথা ভুলে যায় এবং নামাজ পড়ে হচ্ছে মানুষকে দেখানোর জন্য। এখানে কিন্তু ওই প্রথম কথার সাথে কথা মিল আছে।
তাদের জন্য দুর্ভোগ।
এখন যদি এরকম হয় ওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম ইউরাউন, ভালো করে বোঝেন কিন্তু, ওয়াইলুল লিল মুসাল্লিন দুর্ভোগ কাদের? সেই সমস্ত মুসল্লিদের। আল্লাযীনা হুম, যারা কি করে, মানুষকে দেখায়। মুসল্লি বলতে যারা সালাত আদায় করে, এখানে সেই মুসল্লি, বুঝেছেন?
জি স্যার,
মুসল্লি অর্থ কি? যারা সালাত আদায় করে।
সালাত সাল্লি থেকে আসছে মুসাল্লি, ফাইল।
হ্যাঁ হ্যাঁ, সাল্লা ইউসাল্লি। এখন দেখেন আমি যদি এখানে আল্লাযীনা বাদ দেই, কথার কথা, ওই যে ওয়াইলুল লি, আমি উপরেরটা লিখি তাহলে আর বেশি সুবিধা হবে আপনাদের। ওয়াই ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল মুসাল্লিন, ওখান থেকে লিখি ওয়াইলুল মুসাল্লিন,
ক্লাস শুরু হয় জানি না, যখন ছাড়ি তখন হয় না, যখন দিই তখন।
আল মুসাল্লিন। এখন আপনি যদি এখানে আল্লাযিনা বাদ দেন তাহলে কি পরিপূর্ণ বাক্য হবে? যেটা আমি বোঝাতে চাচ্ছি আমরা সেটা কি আল্লাহ যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হবে? হবে না। ওই জন্য কি বলছে, ওই জন্য বলছে হলো যে আল্লাযিনা ছাড়া কি হবে না, আল্লাহ মানে ইসমে মাউসুল ছাড়া যে বাক্যটা পরিপূর্ণ হবে না। তাহলে ইসমে মাউসুল ব্যবহারের সময় আপনি অবশ্যই ব্যবহার হিসাব করে ব্যবহার করেছেন, সুতরাং ওটাকে বাদ দিয়ে আপনার বাক্য হবে না। আমি আবারও বলছি, ইসমে মাউসুল হচ্ছে
মানে ওই যে আগের আগের মুসল্লিয়নদের সম্পর্কে মুসল্লিনদের সম্পর্কে যে বলছে যে তারা লোকদেরকে নামাজ দেখানোর জন্য পড়ে, ওইটাকে ওই ওই ওইটাকে রিলেট করার জন্যই আল্লাহ জিনের কথাটা এসেছে।
এই মুসল্লি কারা, কোন ধরনের মুসল্লি, এটা। হুম হুম তাহলে এখানে বলা হচ্ছে যে ইসমে মাউসুল হচ্ছে ওই ধরনের ইসম যা একটা জুমলার সাথে মিলিত হওয়া ছাড়া নিজের অর্থ পরিপূর্ণরূপে প্রকাশ করতে পারে না। মনে করেন এখান থেকে আপনি এই আল্লাযিনা ছিনিয়ে নিলেন, শুধু আল্লাযিনা অর্থ দিয়ে কি বুঝাবেন বলেন তো? কোনো কিছু বোঝানোর উপায় নেই। প্রথম প্রথম ব্যাপারটা কিন্তু এইটা। আর দ্বিতীয় ব্যাপার হলো এর পরবর্তী অংশ হবে একটা জুমলা, সেটা ব্যাপার কোনটা? এই যে এটা একটা জুমলা কিন্তু দ্বিতীয় ব্যাপার।
হুম ইউরাউন।
এবং তৃতীয় যে ব্যাপারটা সেটা হলো ওই জুমলাটা জুমলায় খবারিয়া, যেটা এস এম গুলো বাক্যের একটি পূর্ণ অংশ হয়, ওই এস এম মানে যেটা আমরা যে এস এম মাউসুল যেটা বলছি, এস এম মাউসুল সহ এটা বাক্যের পূর্ণ অংশ হতে হবে। কারণ এখানে আপনি আল্লাযিনা বাদ দিলে বাক্য পূর্ণ হবে না। আপনি কি বুঝাবেন? মুসাল্লিন হুম ইরাউন, কিছুই বোঝা যাবে না, আগের সাথে পরের মিল থাকে না। এই যে মাউসুলটা ব্যবহার করা হয় আগের সাথে পরবর্তী মিল করার জন্য। যেমন ইংরেজিতে আপনি যদি বলেন the man হ্যাঁ who came here is my brother, কথার কথা।
রিলে করার জন্য, রিলেট করার জন্য।
এখন the man হু বাদ দিয়ে বললেন কেম here, আপনি আর এখানে যদি বাদ ঠাদ দিয়ে পরে বললেন he is my brother, তাহলে কিন্তু এখানে হয় কমা দিতে হবে, নাইলে অন্য কিছু করতে হবে। আপনি হু ছাড়া কিন্তু এটা বাক্য পরিপূর্ণ হবে না।
উস্তাদ জি,
তারপরে বলেন, তারপরে দেখেন আমরা যেরকম ন্যারেশন করেছি না ছোটবেলায়, he he ordered me not to go there, সে আমাকে কি করেছে, আদেশ করেছে না যাওয়ার জন্য। He ordered me not to go there, কিন্তু এটা তো সাধারণ ইম্পারেটিভ হলো, কিন্তু অ্যাসার্টিভ কি লিখতে হয়? He told me that, that লিখতে দিতে হয় না, ওই দ্যাটটা ওখানে কি Relative pronoun, বুঝতে পারছেন?
relative pronoun.
ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, কিন্তু এটা যখন মাঝখানে আসে তখন আর ডেমনস্ট্রেটিভ থাকে না।
রিলেটিভ হয়ে যায়।
জি বলেন, কি বলতেছেন?
উস্তাদ জি, তার মানে ইসমে মাউসুলটা যখনই আসবে তার সিলা ছাড়া সে অর্থ প্রকাশ করতে পারবে না, এটাই তো?
প্রকাশ করতে পারবে না সে। শুধু এসে মাউসুল দিয়ে কখনো কোনো বাক্য হতে পারে না, বাক্যর কোনো অর্থ প্রকাশও করতে পারে না।
সেটাই বলছি, তার মানে সিলা ছাড়া সে অর্থ প্রকাশ করতে পারবে না।
এবং এটা মনে রাখবেন, ভালো একটা প্রশ্ন, সেটা হলো এসে মাউসুলের পরবর্তী অংশ বাক্য হতে হবে কিন্তু, এবং সেটা অবশ্যই জুমলায় খবরই হতে হবে, ইনশা ইয়া না। ইনশা ইয়া কোনগুলো সেটা তো আমরা বলেছি।
ইয়ে হবে না উস্তাদজি, ইয়ে তো হইতে পারে
আমর, নেহি, তামান্নি, তারাজ্জি এইগুলো হতে পারবে না।
জুমলায় খবরিয়া মানে মানে জুমলায় ফেলিয়া জুমলা ইসমিয়া দুইটা যে কোনো একটা।
হ্যাঁ হ্যাঁ, জুমলায় ফেলিয়া জুমলা ইসমে, কিন্তু এটা ইনশা ইয়া হতে পারবে না। বুঝতে পেরেছেন?
জি।
তাহলে আমাদের আহ, মূল কথা গেল আর কি। এবং ওই যে যে এসে মাউসুলের পরবর্তী অংশ সিলাতুল মাউসুল, এর মধ্যে কিন্তু একটা কি থাকবে? দমির থাকবে। যেমন আপনি খেয়াল করেন, এখানে কিন্তু বোঝার বিষয়, এটা কোন কোনটা, এটা কোন ধরনের, এটা কিন্তু এসমে ফাইল প্রথম অংশ। মুসাল্লিমটা তা কি এসমে ফাইল না?
জি
জি।
হ্যাঁ,
জি, মুসাল্লিম, মুসাল্লান ইসমে
জি।
মুসাল্লিমটা কিন্তু এসমে ফাইল।
মাফউল। জি। জি।
এখন এসমে ফাইলের মধ্যে এটা কয় সিঙ্গুলার না প্লুরাল?
মুসাল্লিম সিঙ্গুলার।
মুসল্লিন এটা তো ইয়ে তো প্লুরাল।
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 এরপরে দেখেন সিলাতুল মাউসুলটা কিন্তু প্লুরাল হয়ে গেছে। যদি আপনি হুম ধরেন তাও প্লুরাল, ইউরাউনার মধ্যে যে দমির আছে সেটাও প্লুরাল। তো এখানে কি বলছে যে সিলাতুল মাউসুলটার মধ্যে একটা জমির থাকবে এবং সেটা ওই জমিরকে ওই যে এর পূর্বে যে এসে মাউসুল আছে তার দিকে ইঙ্গিত করবে, এসে মাউসুলের পূর্বের অংশটার দিকে সে ইঙ্গিত করবে।
মানে ইসমে মাউসুলের আগে যে বচন হবে, যে লিঙ্গ হবে, ওই পরবর্তী বাক্যে একই বচন লিঙ্গ হবে।
সবকিছু এই পরবর্তীর মধ্যে সে সেরকম একটা দমির আসবে। বুঝতে পেরেছেন এবার? যেমন আমি যদি বলি, আমি একটা ভালো একটা উদাহরণ দিচ্ছি আপনাকে, এত সময় তো কোরআনের আয়াত বললাম, সহজ বোঝানো বোঝার জন্য যেমন বলি, আমরা যদি বলি যা আ যা আর রজুলু,
আমি যে আমি যে বইটার কথা বলি ওই বইতে তো এত ডিটেলস নাই, আপনার এবারে আটকায় দিই, আপনি একটু এটা যদি রাইট আপ লিখে মানে সময় নিয়ে দেন, অসুবিধা নাই।
না বইতে এক একটা এক এক রকম হবে, সব বই কখনো বই হান্ড্রেড পার্সেন্ট হয় না।
এই যে আপনার এই এই কথাগুলি এই বইয়ের মধ্যে এরকম নাই, বইয়ের মধ্যে সিম্পল এমনি ইয়ে করা আছে।
আচ্ছা, তাহলে যা আর রজুলু, এখানে কিন্তু দেখেন রজুলুটা ডেফিনিট, যে লোকটি এসেছিল।
জি,
আমরা বলি না যে আহ, অনেক সময় নির্দিষ্ট বোঝাতে this is the man, মানে কি এই যে সেই লোক। তারপরে যদি আপনি বলেন যে হু বা এরকম যদি বলেন, তখন কিন্তু ওই লোকটার দিকে ইঙ্গিত করবে ওইটা, ঠিক না?
Who came here?
এখানে যার রজুলু আল্লাজি, এটা সিঙ্গুলার, আল্লাজি ইসমে মাউসুল। আল্লাজিটা কি?
মাউসুল।
ও তাজদিদটা এখানে হবে। যা রজুলুল্লাজি, যা আর রজুলুল্লাজি, যে লোকটা এসেছিল, এর অর্থ কি? যা রজুলুল্লাজি অর্থ কি? যে লোকটা
এসেছিল।
এসেছিল।
নাসরনি বা দরাবানি অর্থ কি?
সে আমাকে সাহায্য করেছে।
প্রহার করেছে।
নাসরনি অথবা দরাবানি, সে আমাকে মেরেছে।
ও না, সরি,
এখন দেখেন এই লোকটা কি সিঙ্গুলার না? হুম, থার্ড পারসন সিঙ্গুলার না লোকটা?
জি। জি।
এই নাসারার মধ্যে দমির আছে কোন পারসন সিঙ্গুলার?
হুয়া।
থার্ড পারসন সিঙ্গুলার দমির আছে। দরাবানির মধ্যে কোন পারসন আছে?
Third person singular.
Third person singular আছে। বুঝেছেন এবার? হুম, বুঝেছেন নাকি বোঝেননি?
That's what I can say.
হুম, বলেন।
আর একবার একটু বলেন উস্তাদজি।
বলছি আমরা যে কথাটা একটু আগে বললাম যে ইসম, এখানে দেখেন প্রথম কথাটা কি বলেছিলাম, এক এক করে ভেঙে ভেঙে দেখাই। এটা কি আল্লাযিনা?
কিভাবে থাকবে না থাকবে
ইসমে মাউসুল।
ঠিক
কেউ কথা বলবেন না অন্যরা, প্রশ্ন করা ছাড়া কোনো কথা নাই।
welcome.
আল্লাযিটা হচ্ছে ইসমে মাউসুল। ইসমে মাউসুলের পরবর্তী অংশ কি হতে হবে?
কে থাকবে না থাকবে।
একটা বাক্য হতে হবে। নাসারনি একটা বাক্য না?
জি।
নাসারা ফেল, দমির ফাইল, ইয়া মুতাকাল্লেম, মাফুল, বাক্য জুমলা হয়ে গেল না একটা?
মাফুল। জি।
কে কথা বলতেছে?
ভালো লাগে না কারো।
মিউট করে দেন তো।
হম, এই ভালো লাগে।
আচ্ছা দেখেন এবার, তাহলে আমরা প্রথম কথা কি বলেছিলাম যে এসে মাউসুলের পরবর্তী অংশ একটা কি হবে?
জুমলা।
জুমলা হবে, এবং সে জুমলাটা হবে জুমলায় খবারিয়া। জুমলা খবারিয়া কিন্তু দুই প্রকার, এসমিয়া আর একটা কি ফেলিয়া, ঠিক না?
জি। ফেলিয়া।
তাহলে এটা প্রথম কথাটা মিলল। দ্বিতীয় কথা বলা হয়েছে যে ইসমে মাউসুলটা এমন একটি ইসিম যেটা ছাড়া ওই বাক্য পরিপূর্ণ হবে না। এখন আমি যদি বলি যা রজুলু নাসারানি, এটা কোনো বাক্য হলো? আল্লাযী ছাড়া কি বাক্য হবে পরিপূর্ণ? মানে মনের ভাব প্রকাশ করা যাবে সম্পূর্ণরূপে?
না।
মিলান তো, যা রজুলু লোকটি এসেছিল, নাসারানি আমাকে সাহায্য করেছিল,
হয় নাই, হয় না উস্তাদজি।
ঠিক না? এই জন্য এখানে বাংলাটা এরকম হবে।
বুঝছস, সাড়ে সাতটার দিকে যাই বুঝছস।
কোথায় যাবেন সাড়ে সাতটায়? ক্লাস থ্রি।
আচ্ছা, তো এখন দেখেন এখানে আপনার আল্লাযী ছাড়া কিন্তু বাক্য পরিপূর্ণ হচ্ছে না, দ্বিতীয় কথা মিলল। তৃতীয় কথা যেটা বলা হয়েছে ইসমে মাউসুলের পরবর্তী অংশ যেটাকে আমরা বলি সিলাতুল মাউসুল, ওই সিলাতুল মাউসুলের মধ্যে একটা দমির থাকবে, যে দমিরটা ইসমে মাউসুলের পূর্ববর্তী অংশে মার্জা হবে, এবং সেটা একই নাম্বার এবং পার্সন হতে হবে।
মার্জা হবে,
একই নাম্বার এবং কি হবে? পার্সন হবে। অর্থাৎ নাম্বারও যা হবে জেন্ডারও তাই হবে।
উস্তাদ জি কি বললেন? মারজা হবে?
উস্তাদ জি,
বলুন।
ও মারজা হবে কি বললেন একটু বুঝি নাই।
মারজা মানে হচ্ছে, ওটাকে বাংলায় বলা হয় প্রত্যাবর্তন, মানে তার ওই যে ওটাকে কি বলি আমরা,
ওইদিকে ইঙ্গিত করবে, ওইটা বুঝাবে।
ইঙ্গিত, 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 ওইদিকে ইঙ্গিত আর কি, বুঝতে পেরেছেন? ওইদিকে ইঙ্গিত করবে। কারো কোনো প্রশ্ন আছে এতটুকুর মধ্যে?
আল্লাহজি আল- আল- আল্লাহ আল্লাহজির পরের কথাটা আবার বলেন না ওস্তাদজি।
তিনটা কথা বলেছি, কারো যদি প্রশ্ন থাকে।
আল্লাহজির পূর্বের অংশটা আহ কি হবে সেটা আবার বলেন।
আল্লাজি পূর্বের অংশ দিকে মানে ইঙ্গিত করবে এমন সর্বনাম ব্যবহার হবে, যে সর্বনামটা আল্লাজির নাম পূর্বের নাউন হলে নাউন, সে নাউনটা নাম্বার এবং পার্সন যা হবে, জেন্ডার যা হবে, ওই আল্লাজির পরবর্তী অংশের যে যদি সেটা দমির হোক, সেই দমিরটা স্পষ্ট দমির হোক অথবা ক্রিয়ার মধ্যে আহ, মানে হিডেন হোক, একই নাম্বার পার্সন হবে। যেমন এখানে দেখেন, এখানে এই এই নাসারানি, এই নাসারার মধ্যে যে হুয়া আছে এটা কার প্রতি ইঙ্গিত করতেছে?
রজুলু রজুলু।
আর রজুলু।
রজুলের দিকে। রজুলটা কি থার্ড পারসন সিঙ্গুলার না?
জি,
তাহলে হুয়াটা কোন person singular?
Third Person.
Third person.
দরাবানি, এর মধ্যে দমির কে? হুয়া, এটা কোন person?
Third.
Third person.
Third person. লোকটা কি? Third person.
Third person.
বুঝেছেন এবার?
জি জি ওস্তাদ।
জি উস্তাদ।
তাহলে এই নিয়মটা কিন্তু আমরা হয়তো বা অনেকে জানতাম না, বা জানলেও হয়তো পরিপূর্ণরূপে জানতাম না। এটা ভালো করে জানতে হবে। এবং এইটা ব্যবহার, এস এম মাউসুলের ব্যবহার হচ্ছে, মূল কথা হচ্ছে এস এম মাউসুলের পরবর্তী অংশ বাক্য হবে, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। পরবর্তী অংশটা কি হবে? বাক্য হবে। যেমন আপনি দেখেন ইংরেজিতেও কিন্তু একই নিয়ম।
মাউসুলের পরবর্তী অংশটা একটি পূর্ণ বাক্য হবে।
ইংরেজিতে কেউ যদি বলে the man who বলে থেমে যায়, তাহলে কি হবে বাক্য?
না।
হবে না। ইসমে মাউসুলটাও এরকম, ইসমে মাউসুলের পরবর্তী অংশ ছাড়া ইসমে মাউসুল কখনো কাজ, ইসমে মাউসুল দিয়ে কোনো কাজ হবে না, কোনো অর্থ প্রকাশ করতে পারবে না, অর্থপূর্ণ বাক্য হবে না।
অর্থপূর্ণ অর্থপূর্ণ বাক্য হবে না।
বুঝতে পেরেছেন?
জি উস্তাদ।
তাহলে আমরা প্রথম নিয়মটা জানলাম। এখন আমরা যাব ইসমে মাউসুল কি কি আছে, ইসমে মাউসুল কি কি আছে। ইসমে মাউসুল আছে, আছে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আছে, সময় আছে আমাদের হাতে এখন অনেক, সবাই মনোযোগ যেন নষ্ট না হয় খেয়াল করব। এবার আমরা জানবো ইসমে মাউসুল কি কি, মুখে বলবো, আমি লিখবো না। ইসমে মাউসুল হচ্ছে আল্লাজি সিঙ্গুলার, এটার প্লুরাল কি? আল্লাজিনা।
আর আল্লাতি ফেমিনিন, এটার বহুবচন কি?
আল্লাতিনা আল্লাহ
আল্লাহ ওয়াতি।
আল্লাতি, আল্লাওয়াতি।
আল্লাওয়াতি আল্লাহ।
এবার আমরা যাব দ্বিবচনটা কি? আল্লাজি দ্বিবচন কি? আল্লাহ জানি, আল্লাহ যাইনি। লিখে দিতে হবে নাকি? আল্লাজির দ্বিবচনটা কি? আল্লাহ জানি,
জানি আল্লাহ যাইনি।
আল্লাহ যাইনি। দেখা যাচ্ছে না কেন? আল্লাহ জানি, আল্লাহ জানি, ওই যে দ্বিবচন জানি, আলিফ মাদ নুনে জের। আরেকটা কি?
হুম।
আল্লাহ যাইনি,
মুসলিমানি, মুসলিমাইনি।
আল্লাহ যাইনি। ওই যে মুসলিম আইনি আছে না,
জি ওস্তাদ জি, মুসলিমানি, মুসলিমাইনি।
মুসলিম আইনি কখন হয়? যখন সেটা না অবজেক্ট হয় তখন মুসলিম আইনি হয়। আরেকটা কখন হয়? যখন সম্বন্ধ হয় তখন আল্লাহ যায়নি। এটা হচ্ছে আল্লাহ জি এর দ্বিবচন। আবার আল্লাহ তি তাহলে কি হবে? আল্লাহ তানি হবে। আল্লাহ তানি, আর কি হবে এটা? তাইনি হবে, আল্লাহ তাইনি,
কেউ যদি পুরা লিখতে না পারেন, গত ইয়ে, গতকালকে আমি ওই যে কোরআনিক গ্রুপের গ্রুপে ওই যে একটা পেজ দিয়েছি, ওর তৃ- তৃতীয় প্রকারের সবগুলো লেখা আছে। যদি পুরো লিখতে না পারেন উস্তাদ জি লিখে নিন।
আল্লাহ তাইনি, আল্লাহ তাইনি। এটা হচ্ছে দ্বিবচন। জানে দ্বিবচন যাইনি, জানি, আর তানি দ্বিবচন তানি, তাইনি। আর বহু বচন তো সবাই জানেন, আল্লাহ জিনা, আল্লাহ তি, আল্লাহ ওয়াতি, আল্লাহ ই, আল্লাহ ই, এটা কোরআনের মধ্যে ব্যবহার আছে। এটা গেল ইসমে মাউসুল। এবার আমরা একটা জিনিস আসবো, এটা খুবই জানা জরুরি, ইসমে ফাইল। ইসমে ফাইল, ইসমু ফাইলিন, ইসমু ফাইলিন অথবা ইসমে মাফুল, মাফউলুন, এই দুইটা যদি ইসমের পূর্বে আলিফ লাম আসে, যে কোনো সিগার পূর্বে আলিফ, ইসমে ফাইল ইসমে মাফুলের যে কোনো সিগার পূর্বে যদি আলিফ লাম আসে, সেটা আল্লাজির অর্থ দিবে। যেমন খেয়াল করেন এখানে আমি যদি বলি নাসিরুন অর্থ কি বলেন তো? একজন সাহায্যকারী নাকি?
একজন সাহায্যকারী,
কার্যকারী,
দরিবুন অর্থ কি? একজন প্রহারকারী।
প্রহারকারী,
এখন আমি যদি বলি আন নাসিরু, তাহলে অর্থ কি হবে?
যে প্রহারকারী।
প্রহারকারী লোক, সাহায্যকারী
যে প্রহার করেছে,
না, যে সাহায্য করেছে
ওই সরি, নাসিরু যে সাহায্য করেছে, আর দরিবু কি হবে? যে প্রহার করেছে।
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 তার মানে জের আরবি অর্থ, আর জের আবার আরবি কি? আল্লাজি।
আল্লাহ।
বুঝতে পেরেছেন এবার? আর দরিবুল্লাজি আর নাসিরুল্লাজি, এই আল আর নাসিরু এখানে কিসের অর্থ দিবে?
মাউসুলার আল্লাহ।
আল্লাজির অর্থ দিবে। কিসের অর্থ দিবে?
হুম। আল্লাহ।
আল্লাজির অর্থ দিবে।
উস্তাদ জি, লাইনটা কি বলছেন? ইসমে ফাইল এবং ইসমে
লাইনটা হলো ইসমে ফাইল এবং ইসমে মাফুলের যে কোনো ক্রিয়া। ইসমে ফাইল কয়টা? ছয়টা না?
জি।
ইসমে মাফুল কয়টা? ছয়টা।
ছয়টা।
এই ছয়টার পূর্বে যদি আলিফ লাম আসে তখন ওই আলিফ লামটার অর্থ হবে আল্লাজির অর্থ হবে, আলিফ লামটা দ্বারা আল্লাজির অর্থ হবে।
ও আচ্ছা আচ্ছা।
হুম।
যেমন আমরা উদাহরণ বললাম, আর দরিবু অর্থ হলো আল্লাযী দরাবা, আর দরিবু অর্থ কি? আল্লাযী দরাবা।
আল্লাজি দরাবা।
আর নাসিরু অর্থ আল্লাযী নাসরা।
আল্লাজি নাসরা।
বুঝতে পেরেছেন?
জি।
এখন বলেন আল মানসুর কি হবে তাহলে এসে মাফুল?
আল মানসুরুল্লাজি।
আল মান
আল
যাকে প্রহার, যাকে সাহায্য করা হয়েছে, যাকে সাহায্য করা হয়েছে।
আল মানসুরুল্লাজি।
আল মানসুর অর্থাৎ আল্লাযী নুসিরা, আল্লাযী নুসিরা।
মানসুর নুসিরুন, হ্যাঁ।
কারণ এসে মাফুল তো আসলে অর্থ দিতে হয় কি দিয়ে? মাজহুল দিয়ে। কারণ মানসুর মানে কি? সাহায্য প্রাপ্ত। এখানে তো কর্তার প্রয়োজন হচ্ছে না। এসে ফাইলে তো কর্তা লাগে, কিন্তু এসে মাফুলে কি কর্তা লাগে?
না।
না না না, তাই লাগে।
যেমন দেখেন আল মানসুরু আল্লাযী নুসিরা, আল মাদরুবু আল্লাযী দুরিবা।
আল্লাজি দুরিবন দুরিবান।
বুঝতে পেরেছেন?
জি।
সবাই কি বুঝেছেন? তাহলে আল্লাযী দুরিবা মানে কি? যাকে প্রহার করা হয়েছে। যেমন আমরা যদি বলি তুমি আমাকে রিটেন দিও, রিটেন তার মানে কি? লিখিত। এখন আপনি এটাকে যদি ভেঙে বলতে চান ইংলিশে তাহলে কি হবে? যা লেখা হয়েছে, তাই হবে না বাংলাটা? হুম, লিখিত মানে কি?
জি।
যা লেখা হয়েছে। আর লেখক মানে কি?
জি।
যিনি লেখক, যিনি লিখেছেন তিনি লেখক। আমার কথা কি বুঝেছেন? এবার যদি বলেন যে লেখক কে, তাহলে আপনি বলবেন হু কি?
রাইট।
রাইটস, ঠিক না?
রাইট। জি।
হ্যাঁ।
আর যদি বলেন যে যা লিখিত, তাহলে কি হবে? যা লিখি মানে লিখিত কি বলবেন? যা লেখা হয়েছে তাই লিখিত। যা লেখা হয়েছে মানে কি? এখানে কি বলা হচ্ছে রহিম রহিম লিখেছে, করিম লিখেছে, এরকম বলা হয়?
না, এখানে কর্তা নাই।
এখানে কর্তা উল্লেখ থাকে না। আর তার মানে যদি বলি তুমি আমার লিখিত দিও, লিখিত দিও, তখন বলা হয় যে লিখিত মানে কি বোঝাচ্ছেন, কি জিনিস?
হুম। মাফুল।
বলে যা লেখা হয়েছে তাই দিবা। মানে তোমার অ্যাপ্লিকেশনটা ওরালি না বলে তুমি কি দিবা?
হুম।
রিটেন দিবা, লিখিত দিবা।
লিখে দাও। হুম।
বুঝেছেন এবার? তাহলে এসে মাফুলের ক্ষেত্রে ক্রিয়াটা কি হয়? প্যাসিভ হয়। কি হয়? প্যাসিভ।
মাজহুল হয়।
আর এসে ফাইলের ক্ষেত্রে কি হয়? অ্যাক্টিভ।
অ্যাক্টিভ।
ক্লিয়ার নাকি ক্লিয়ার না? ওয়াজুল ভাই কি বলেন?
না না, ক্লিয়ার তো আছে, ক্লিয়ার তো আসছে, ক্লিয়ার হবে, কিন্তু আ- আমি আবারও বলছি আপনি বিব্রত বোধ করবেন, আমরা এর- এই জিনিসটার একটা লিখিত চাই।
ইঞ্জিনিয়ার কাজী ওয়াজুল ভাই।
সময় নেন, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি সময় এই সপ্তাহের মধ্যে লিখে দেবো ইনশাল্লাহ।
আপনি সময় নেন, অসুবিধা নেই, কিন্তু এটা এত সুন্দর জিনিস বইতে এই সব জিনিস নাই।
সময় পাই না তো, এই জন্য লেখা হয় না। যাই হোক ইনশাল্লাহ ঠিক আছে, লিখে দিব।
এই জন্য তো বললাম যে সময় নেন, কিন্তু লিখিত দিবেন।
আচ্ছা অসুবিধা নেই, ইনশাল্লাহ দিব, যেহেতু এটা আপনি স্পেশালি একটা চাচ্ছেন আপনারা, দিব ইনশাল্লাহ। তা ঠিক আছে, আমাদের আর বেশি মনে হয় আজকে পড়া ঠিক হবে না। এসে মাউসুল কিন্তু আরো আছে, আইয়ু আইয়াতুন এগুলো আছে, কিন্তু এগুলো আমরা আ- আগামী দিন পড়বো, কারণ আজকে যে জটিলতা তৈরি হয়েছে এটা মনে রাখার জন্য কিছু সময় দেওয়ার দরকার, তারপরে নতুনটা আমরা পড়বো ইনশাল্লাহ। এরপর আমাদের কি ক্লাস আছে?
এসো আরবি শিখি ওয়ান ওস্তাদ।
হুম, এসো আরবি শিখি ওয়ান, কয় মিনিট পরে? পাঁচ মিনিট, পাঁচ মিনিটে।
আগামী সপ্তাহ থেকে সন্ধ্যার ক্লাস সাড়ে ছয়টায় শুরু হবে ইনশাল্লাহ।
ও আচ্ছা হ্যাঁ, আগামী সপ্তাহ থেকে সন্ধ্যার ক্লাস সাড়ে ছয়টায় শুরু হবে ইনশাআল্লাহ। আর ভোরের ক্লাস মনে হয় আস্তে আস্তে ছয়টার দিকে যাবে ইনশাআল্লাহ, আগে না আরো পরে
হুম, আরো পরে। হুম।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ওস্তাদজি।
তো আমাদের আমরা যারা পরবর্তী ক্লাসে আমরা একটু থাকার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম।
আর হলো আগামী বুধবার সবাই একটু মিউট থাকি।
ওস্তাদজি।
আগামী কাল রাত নয়টায় Tadabbur Al-Quran Academy র আয়োজনে রমাদান প্রস্তুতি শীর্ষক আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দ্বিতীয় পর্ব, বিষয়বস্তু জাকাত। আহ জাকাত কি বলেছিলাম? জাকাতের হুম জাকাতের গুরুত্ব এবং বন্টন নীতি। প্রশ্ন উত্তর পর্ব থাকবে, যে কোনো ধরনের জাকাত সংশ্লিষ্ট প্রশ্ন করা যাবে। এখন ওইখানে কিন্তু।